ছক্কা হাঁকিয়ে শতরান জয়শ্রীর, দলকে ভরসা দিচ্ছে তরুণ ওপেনার। ইনিংস চা বিরতিতে ভারতের দুশো পঁচিশ তিন উইকেটে। অভিষেক টেস্টের পর আবারও শতরান যশস্বী জয়সওয়ালের। গত বছর জুলাই মাসে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে অভিষেক হয়েছিল তরুণ ওপেনার। বিদেশের মাটিতে শতরান করেছিলেন তিনি। টেস্টে তার দ্বিতীয় শতরান এলো দেশের মাঠে। ইংল্যান্ডের বিরুদ্ধে শুক্রবার বিশাখাপত্তনমে শতরান করলেন জয়শ্রী। দ্বিতীয় সেশনের শেষে ভারত দুশো পঁচিশ তিন উইকেটে। আইপিএল এবং রঞ্জিতে ধারাবাহিকভাবে রান করে ভারতীয় দলে জায়গা করে নেন জয়শ্রী। বাইশ বছরের তরুণ বাঁহাতি ব্যাটার হতাশা করেনি নির্বাচকদের। দেশের জার্সিতেও ধারাবাহিকভাবে রান করে চলেছেন। অভিষেক ম্যাচে শতরানের পর দ্বিতীয় ম্যাচে অভিষেক হয়েছিল অর্ধ শতরানের। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে পুরো দুটি ম্যাচে রান না পেলেও ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে আশি রান করলেন জয়শ্রী। সেই ম্যাচেও শতরান করতে পারতেন, কিন্তু জো রুটের বলে তার হাতে ক্যাচ তুলে দিয়েছিলেন তিনি। দ্বিতীয় টেস্টে যদি আর ভুল করেননি, দ্বিতীয় টেস্টে শতরান করে ফেলেন জয়শ্রী। শুক্রবার জয়শ্রী যখন একদিক থেকে ইংরেজ বোলারদের বাউন্ডারির বাইরে পাঠাচ্ছেন, তখন রোহিত শর্মা, শুভমান গিল একের পর এক সাজঘরে পথ ধরছেন। ওপেন করতে নেমে রোহিত একচল্লিশ বলে চোদ্দ রান করেন। রোহিতের থেকে মন্থর ইনিংস সাধারণত দেখা যায় না। ভারতের অধিনায়ক আউট হওয়ার পরে জয়শ্রী সঙ্গে সঙ্গে করে নেন শুভমানকে, কিন্তু তিনিও চৌত্রিশ রানের বেশি করতে পারেননি। প্রথম সেশনে জয়শ্রী অপরাজিত থাকেন। শ্রেয়াস আয়ারকে সঙ্গে করে শতরান করার সময়েও উল্টো দিকে ছিলেন শ্রেয়াস, কিন্তু জয়শ্রী তিন অঙ্কের রান ছোঁয়ার পরে আউট হয়ে যান ভারতের চার নম্বর এই ব্যাটার। প্রথম টেস্টে হেরে যায় ভারত। দ্বিতীয় টেস্টে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেমেছিল রোহিত। ইংল্যান্ডকে চাপে ফেলতে শুরুতেই বড় রান তোলা প্রয়োজন, কিন্তু বিরাট কোহলি এবং লোকেশ রাহুলের মতো দুই অভিজ্ঞ ব্যাটার দলে নেই। বাড়তি দায়িত্ব নিতে হতো তরুণদের। জয়শ্রী সেটাই করলেন। সঙ্গী পাতিদার চা বিরতিতে যাওয়ার সময় জয়শ্রী অপরাজিত একশো পঁচিশ রানে, পাতিদার অপরাজিত পঁচিশ রানে। তিন উইকেটে হারালেও ম্যাচের রাশ এখনও ভারতেরই হাতে।